আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
টিকা গর্ভবতী মা ও গর্ভস্থ সন্তান উভয়ের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সময় মতো টিকা দিলে এটি মা ও বাচ্চাকে নানান সংক্রমণ থেকে রক্ষা করে। যেহেতু সন্তান জন্মের কয়েক মাস পর গিয়ে শিশুকে বিভিন্ন টিকা দেওয়া হয়, তাই এই সময় ব্যবধানে শিশুকে নানা প্রতিকূলতা থেকে বাঁচায় বিভিন্ন টিকা। আজকে আমরা তুলে ধরব গর্ভবতীর জন্য গুরুত্বপূর্ণ কিছু টিকা সম্পর্কে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে ভুলবেন না। ১. টিটি টিকা। ধনুষ্টঙ্কার রোগ থেকে রক্ষার জন্য এই টিকাটি দেওয়া খুবই জরুরি। যেহেতু সন্তান প্রসবের সময় কাটাছেঁড়ার ঘটনা ঘটে, এর ফলে মা ও শিশুর ধনুষ্টঙ্কারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়। কিন্তু আগে থেকে টিকা নেওয়া থাকলে সমস্যা হয় না। যারা ৫ বছর আগে টিকা নিয়েছিলেন তাদের গর্ভাবস্থায় মিনিমাম ২টি টিকা নিতে হয়। ২. ফ্লুর টিকা। গর্ভবতী নারী ফ্লুতে আক্রান্ত হলে মাথা ব্যথা, কাশি, সর্দি, গলা ব্যথা, পেশিতে ব্যথা সহ নানা উপসর্গ দেখা দেয়। এমনকি নিউমোনিয়া পর্যন্ত হতে পারে। এ রোগের প্রকোপে আগে থেকে সতর্ক থাকার জন্য গর্ভাবস্থায় ফ্লুর টিকা নেওয়া উচিত। এতে আপনি ও গর্ভের বাচ্চা থাকবেন নিশ্চিন্তে। ৩. হেপাটাইটিস বি টিকা। যকৃতে ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি, জন্ডিস ইত্যাদি উপসর্গ দেখা যায় যদি কেউ হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত হয়। লিভার ডিজিজ, লিভার ক্যান্সার এবং সময় মতো চিকিৎসা না নিলে মৃত্যু হতে পারে। গর্ভাবস্থায় এটিতে আক্রান্ত হলে গর্ভের বাচ্চার মধ্যে ছড়িয়ে পড়তে পারে। এর কারণে অনেক শিশু জন্মের পরপরই জন্ডিসে আক্রান্ত হয়, হয়তো শুনে থাকবেন। তাই টিকাটি নিয়ে ফেলতে হবে। ৪. হেপাটাইটিস এ টিকা। হেপাটাইটিস বি এর মতো এটি অতটা মারাত্মক না হলেও এর ফলে গর্ভবতী জ্বর, ক্লান্তি, বমিভাব হতে পারে। মূলত অপরিষ্কার পানি ও খাবারের মাধ্যমে এটি ছড়ায়। এটি গর্ভের বাচ্চার উপর তেমন প্রভাব ফেলে না। তবে এই রোগটি মারাত্মক লেভেলে থাকলে অকালে সন্তান প্রসব হয়ে যেতে পারে।
5. নিউমোকক্কাল টিকা। অনেক নারীদের আগে থেকে কিডনি বা ডায়াবেটিসের সমস্যা থাকে, আবার কারো গর্ভাবস্থায় নতুন করে ডায়াবেটিস ধরা পড়ে। এসব আক্রান্তদের নিউমোকক্কাল ভ্যাকসিন নেওয়ার পরামর্শ দেওয়া হয়। এটি গর্ভবতীকে নিউমোনিয়া রোগ থেকে রক্ষা করবে। তবে গর্ভের বাচ্চার উপর এর প্রভাব কতটা এখনও জানা যায়নি। ভিডিওটি এ পর্যন্ত দেখার পর অনেকের মনে অসংখ্য প্রশ্ন আসবে। অনেকে আগে কতটা টিকা দিয়েছেন, আর কয়টা দেওয়া লাগবে, কে কি টিকা দিতে হবে, এরকম প্রশ্ন করবেন। মনে রাখবেন, শুধুমাত্র আপনার কমেন্টের উপর নির্ভর করে আমরা সকল সমস্যার সমাধান দিতে পারি না। পূর্বের ইতিহাস ও গর্ভবতীর অবস্থা না দেখে কিছু বলা সম্ভব নয়। তাই আমরা কতগুলো স্থানের নাম বলছি, সেখানে যোগাযোগ করুন, তারা আপনাকে আমাদের থেকে ভালো পরামর্শ দিতে পারবে। যোগাযোগের স্থান: সূর্যের হাসি চিহ্নিত ক্লিনিক, মেরিস্টোপস ক্লিনিক, বড় হাসপাতাল, সরকারি যে কোনো হাসপাতাল, মেডিকেল কলেজ, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার। আশা করি শুধু আপনি একা নন, আপনার আশেপাশের গর্ভবতীকেও এ বিষয়ে সতর্ক করবেন। ভালো থাকবেন।